আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর ব্যাপারে সব মুসলমান এক। এ মুসলমান, নবী আমার যুদ্ধের ময়দানে যাবেন, সাহাবা একরামের কাছে নাম লেখাইলেন, ও আমার সাহাবীরা কারা কারা যুদ্ধের ময়দানে আমার সাথে যাইবা? আমি নবী একা যাব না। সাহাবা একরাম নবীর সামনে আইসা কে কে যুদ্ধে যাবে নাম লেখান শুরু করলেন। একজন মহিলা হাতের মধ্যে একটা দুধের বাচ্চা নিয়ে নবীর সামনে হাজির হয়ে গেছে। নবী আমার বললেন, ও মা, যুদ্ধের ময়দানে যাব, আমি তো সন্তানদেরকে খেলা করার জন্য ময়দানে নিয়ে যাই না, আমি যাব সাহাবা একরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে, তুমি দুধের বাচ্চাটা আনলা কেন? মহিলা ডাক দিয়ে বলে, নবী, আমি জানি আমার সন্তান যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য ঢাল ধরতে পারবে না, তলোয়ার ধরতে পারবে না, কিন্তু আমি ভালো করে জানি যুদ্ধের ময়দানে যখন বেঈমানগুলো আমার নবীর বুকে তল তলোয়ার মারবে, আমার নবীর বুকের উপর যখন তীর মারবে, ওই সময় আমার নবী আমার দুধের বাচ্চাটারে তার কোলের সামনে ধরবে, বুকের সামনে ধরবে, আমার সন্তানের বুকের মধ্যে তীর ঢুকবে, আমার সন্তান শাহাদাত বরণ করবে, আমার নবীর গায়ে তীর লাগবে না, আমার নবী বেঁচে যাবে তো ইসলাম জিন্দা হয়ে যাবে। হুজুর, আমি ভালো করে জানি আমার সন্তান তীর ঢাল তলোয়ার কিছুই চালাইতে পারবে না, আমি চাই আমার সন্তান শাহাদাত বরণ করবে। হাসরের ময়দানে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে তুমি কি নিয়ে আসছো, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ কিছুই আনতে পারি নাই, আমার স্বামী ছিল না, বড় কোনো সন্তান ছিল না, একটা মাত্র আমার দুধের বাচ্চা, ওই বাচ্চাটা আমি ইসলামের জন্য যুদ্ধের ময়দানে দান করেছিলাম। আল্লাহ যদি চায় এই উসিলায় আমারে মাফ করতে পারে কি পারে না? ছোট্ট সাহাবী, নাম হলো তালহা। আল্লাহ নবীর কাছে তার বাবা বারা রাদিয়াল্লাহু আনহুর সাথে গেলেন বয়ান শোনার জন্য। আল্লাহ নবী বয়ান করলেন, তালহা রাদিয়াল্লাহু আনহুর বাবাও চলে আসলেন বয়ান শুই না। কতদূর যাওয়ার পরে তালহা বলেন, বাবা একটু দাঁড়াও, আমি ছোট্ট মানুষ, আমি আমার নবীর সাথে একটু কথা বলে আসবো, পার্সোনাল কথা। আল্লাহ নবী দাঁড়িয়ে রইলেন, তার বাবাও দাঁড়িয়ে গেলেন। ছেলেটা যাইয়া নবীর কাছে বললেন, হুজুর আমার বাবারে সবক দিলেন, উপদেশ দিলেন, আমার বাবা আপনার কথা মতো চলে, আমারও কিছু উপদেশ দেন, আমি আপনার কথা মতো চলবো, কবরে যাইয়া শান্তি পাবো। কন্যা আল্লাহু আকবার। নবী আমার বললেন, ও তালহা, তুমি যে আমার কথা মতো চলবা, তুমি আমারে কতটুকু ভালোবাসো আমারে বর্ণনা দিয়ে শোনাও। তালহা বলে, হুজুর আমি আমার বাবার চেয়ে, মায়ের চেয়ে, আমার জীবনের চেয়ে, হুজুর আমি আপনারে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।